কলকাতার সল্ট লেকে আয়োজিত ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল ফর স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের দ্বারা আয়োজিত অ্যাক্রোবেটিক জিমনাস্টিক অংশগ্রহণ করে বিদ্যানগর ইনডোর গেমস কমপ্লেক্সে নজন গোল্ড ও দুজন সিলভার পদক লাভ করলেন চোদ্দই নভেম্বর থেকে সতেরোই নভেম্বর অনুষ্ঠিত হওয়া এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই সাফল্য পায় তারা বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির জাহাননগর কুমারা নন্দ উচ্চ বিদ্যালয় পারুলিয়া কুল কামিনী উচ্চ বিদ্যালয় এবং রাজাপুর ভাতশালা ধীরেন্দ্রনাথ বিদ্যাপীঠ স্কুলের টোটাল এগারো জন ছাত্রছাত্রী এই সাফল্য অর্জন করেছে এরা সকলেই রাজ্য স্তরের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সাফল্য লাভের পর তারা জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল এ প্রসঙ্গে এদিন বিদ্যানগর গয়ারাম দাস বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর বিভাস বিশ্বাস তিনি বলেন আমাদের স্কুল দ্বারা পরিচালিত স্কুলের ইনডোর গেম কমপ্লেক্সে ট্রেনিং নিয়ে আমাদের স্কুলের পাঁচজন সাফল্য পেয়েছেন তারা সকলেই জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছেন পরিচালার কবে এই পুরস্কার জিতেছে তারা এরা কলকাতায় পাঁচজন ছেলেমেয়ে আমাদের রাজ্য স্তরে অংশগ্রহণ করেছিল প্রত্যেকে র্যাঙ্ক করেছে এবং পরবর্তী জাতীয় পর্যায়ে এরা অংশগ্রহণ করবে কোথা থেকে গিয়েছিল এরা অংশগ্রহণ করতে এটা বিদ্যানগর স্কুল পরিচালিত যে ইনডোর গেমস কমপ্লেক্স আছে সেখানে এরা প্র্যাকটিস করে স্কুলের তত্ত্বাবধানে এবং তার স্কুলের হয়েই পক্ষ থেকে তারা এখানে খেলতে গিয়েছিল মানে কী প্রতিযোগিতা এটা জিমন্যাস্টিক স্কুল লেভেল এবং ওপেন এরকম কম্পিটিশন এদের হয়েছিল। অ্যাক্রোবেটিক নাকি কি জিতেছে তারা এরা গোল্ড বা ইয়েও পেয়েছে তারা ডায়মন্ডও পেয়েছে তাই তো সিলভার সিলভার পেয়েছে গোল্ড পেয়েছে কতজন পাঁচজনই তো গোল্ড আছে হ্যাঁ চারজন চারজন গোল্ড পেয়েছে এটা আমরা খুবই অনুপ্রাণিত এবং আমরা মনে করছি যে এই যে সেন্টারটা আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে করেছি রাজ্য সরকারের অনুমোদন নিয়ে এটার জন্যে আমরা গর্ববোধ করছি এবং আমরা সাফল্য আমরা মনে করছি এটা করে আমরা সফল সরকারি এই যে উদ্যোগ সরকারি যে সহযোগিতায় আমরা এটা গড়ে তুলেছি এর জন্যে আমরা রাজ্য সরকারকে ধন্যবাদ দিচ্ছি এবং আগামী দিনে তারা যে সরকার যদি আরও খেলাধুলার উন্নয়নে আমাদের বিদ্যালয়কে সহযোগিতা করে আমাদের ছেলেমেয়েরা তাদের প্রতিভার স্বাক্ষর তারা রাখতে পারবে এটা আমি জোর গলায় বলতে পারি তারা কোথায় খেলার চান্স পেল এরা তো কলকাতা থেকে এখন তো রাজ্যে ন্যাশনাল লেভেলে যেখানে হবে সেখানে এরা যাবে ন্যাশনালে খেলার চান্স পেল ন্যাশনাল আর হয়েছিলো কোথায় প্রতিযোগিতাটা প্রতিযোগিতা কলকাতায় হয়েছে আচ্ছা কত তারিখ হয়েছিল এটা পনেরো আচ্ছা আমার স্কুল থেকেই বাস প্রতিযোগিতা হয়েছিল আমরা এই বিদ্যানগর সেন্টার থেকে অ্যাক্রোভেটিস এবং যোগা একাডেমি থেকে আমরা এগারোজন কম্পিটিশনে গিয়েছিলাম প্রথম কম্পিটিশানটা হয়েছিল পাটুলি সেন্টার ক্লাবে এবং দ্বিতীয়টি হয়েছিল সল সাই স্টেডিয়ামে কিসের উপর কি জিতেছ আমরা অ্যাক্রোভেটিস জিমনাস্টিক চারজন আমাদের এই বিদ্যানগর বিদ্যা মন্দির থেকে চারজন গোল্ড এবং একজন সিলভার এবং অন্যান্য স্কুলেরও আছে এরকম রাজাপুর স্কুল শারদীয় স্কুল এবং জাহান স্কুল তারা কত কি জিতেছে তারাও গোল্ড সিলভার কজন পারিয়া স্কুলে এরকম দুজন গোল্ড এবং জাহান্নগর স্কুলে একজন গোল্ড একজন সিলভার এবং রাজাপুর স্কুলে একজন গোল্ড আচ্ছা কিসের উপর এই প্রতিযোগিতা আচ্ছা যে ইভেন্ট ছিল ওমেন্স ফেয়ার ছিল মেন্স ফেয়ার ছিলেন প্রায়ও ছিল এবং ওমেন্স মেন্স গ্রুপ ছিল কত তারিখ থেকে কত তারিখ হয়েছে মোটরসাইকেল কিনবেন ভাবছেন হাতে টাকা নেই চিন্তা কিসের আপনার পাশেই তো রয়েছে মাসুম অটোমোবাইল আপনার পাশেই সর্বপ্রথম মাসুম অটোমোবাইল নিয়ে এসেছে সিএনজি প্লাস পেট্রোল বাইক এছাড়াও নিয়ে এসেছে নতুন স্কুটার এখানে পাবেন সিটি একশো দশ প্লাটিনা ও ফালসার দুশো কুড়ি এছাড়াও বাজাজ কোম্পানির সমস্ত রকম মোটর বাইক পুরনো বাইক জমা দিন আর নিয়ে যান নতুন বাইক এছাড়াও থাকছে নতুন গাড়ির সঙ্গে আকর্ষণীয় উপহার এখানে বিভিন্ন ফাইন্যান্সের সুবিধা আছে অ্যাকাউন্ট না থাকলেও চলে আসুন যোগাযোগ সিক্স টু ও এইট আমাদের ঠিকানা শানঘোষপাড়া মুসিমপাড়া জামালপুর বুড়োরাজ মন্দিরের সন্নিকট পূর্বস্থলী